তিত্বে মাননীয় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সরকার ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন সমস্ত জিনিসপত্রের দাম এই সেপ্টেম্বর মাসে মাতৃপক্ষে আমাদের কমতে চলেছে আমরা ভারতীয় জনতা পার্টির বিধায়কবৃন্দ বিধানসভার দক্ষিণ গেটে প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানালাম আমরা মিষ্টি বিতরণ করলাম দেশের প্রধানমন্ত্রী তার সরকার প্রতিদিনের সাধারণ পণ্য পাঁচ শতাংশ স্ল্যাবে চলে গেছে চুলের তেল শ্যাম্পু টুথপেস্ট টয়লেট সাবান টুথব্রাশ সেভিং ক্রিম আঠারো শতাংশ থেকে পাঁচ শতাংশ একইভাবে বাটার ঘি চিজ ডেইরি স্প্রেডস এবং অন্যান্য কুকুয়ার সহ সেটা যেটা বারো থেকে আঠারো শতাংশ ছিল পাঁচ শতাংশে নেমেছে প্যাকেট নামকিন ভুজিয়া সস ইনস্ট্যান্ট নুডলস চকলেট বারো থেকে আঠারো সেটাকেও পাঁচ হয়েছে এবং দুধ চেনা পনির রুটি চাপাটি পরোটা এসব রেস্টুরেন্টে বা অন্যান্য জায়গায় ক্রয় করেন যেগুলো তার জিএসটি শূন্য করা হয়েছে সবচেয়ে বড় ঐতিহাসিক সিদ্ধান্ত লাইফ সেভিং ওষুধ ক্যান্সার ওষুধ এরা সব জিএসটি এস মুক্ত হয়েছে 140 কোটি ভারতবাসী কে নরেন্দ্র মোদি তার সরকার ঐতিহাসিক উপহার তুলে দিয়েছেন গত কাল আমরা নরেন্দ্র মোদি জি কে ধন্যবাদ জ্ঞাপন করছি এর বাইলও ইলেকট্রনিক বৈদ্যুতিন যন্ত্র এবং আপনারা জানেন যেগুলো স্বাস্থ্য লাইফ ইন্স্যুরেন্স ব্যক্তিগত সেটাকেও শূন্য রেট করা হয়েছে এক দিকে খালা মমতা ব্যানার্জি যখন পশ্চিমবঙ্গে পেট্রোল ডিজেলের তুলছে বাজারে আগুন সরকারি কর্মচারী পুলিশ কর্মী শিক্ষক পেনশনাররা ডিএ পায় না চাকরি নেই অস্থায়ী কর্মী চার ওই কন্ট্রাকচুয়ালরা সমকাজে সম বেতন পায় না কৃষকরা ফসলের দাম পায় না স্কুলগুলো উঠে গেছে লক্ষ লক্ষ পেশেন্ট আয়ুষ্মান ভারত না থাকার জন্য বাইরের রাজ্যে যাচ্ছে এবং ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি পেট্রোল ডিজেলের দাম পশ্চিমবঙ্গে খালা মমতা ব্যানার্জি আমাদেরকে মারছে আমাদের পকেট কাটছে আর অন্যদিকে নরেন্দ্র মোদিজি গোটা দেশের মানুষকে তিনি নিত্য প্রয়োজনীয় জিনিস লাইফ সেভিং ড্রাগ ব্যক্তিগত জীবন বিমা এবং মেডিকেল স্বাস্থ্য বিমা তাকে জিএসটি মুক্ত করেছে এই ঐতিহাসিক জন্য আমরা পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সিদ্ধান্তর জ্ঞাপন করে এই অপদার্থ চাকরি চোর মুখ্যমন্ত্রীকে দাবি করব উত্তরপ্রদেশ বিহারে পেট্রোল ডিজেলের যা দাম আপনার এখানে তার থেকে দশ টাকা বেশি বারো টাকা বেশি পেট্রোল ডিজেল দয়া করে স্টেট শেষ প্রত্যাহার করুন বাজারে উৎসবের আগে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ করুন আর কৃষককে তার ফসলের ন্যায্য দাম দিন আর বকেয়া ডিএ সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সমস্ত কর্মচারী শিক্ষক পেনশনার্সদের দিয়ে দিন এটাই আমরা দাবি করব

শিখ খ্রিস্টান জৈন পার্সি বুদ্ধিস্ট নট বাংলাদেশি মুসলিম ভেরি ক্রিস্টাল ক্লিয়ার বাংলাদেশের মুসলমান ওরা অনুপ্রবেশকারী দেশ উড গো নইলে ডিটেনশন ক্যাম্পে থাকবে আর সব হিন্দু বাংলাদেশ থেকে যারা এসেছে একত্রিশে ডিসেম্বর দু তারা সবাই শরণার্থী তাদের নাগরিকত্ব দেবে ভারত সরকার কোন হিন্দুর কোন প্রবলেম নেই আমরা কমিটে হিন্দুস্তানে হিন্দুরা আসবে নিরাপদে থাকবে জানতাম তাই তো স্পিকারের স্পিকারের রেকর্ডিং শুনুন স্পিকারের ভয়েস রেকর্ডে তো তাই বলেছে পরে টাইপ করে দিয়েছে খালা মামতা একা বলবে বিরোধী দল তাকে বাইরে রাখবে আজকে আমার সাথীরা ওকে বুঝিয়ে দেবে আমাদের এমএলএরা ভিতরে ঢুকবে ওকে বুঝিয়ে দেবে বিজেপিতে একটা শুভেন্দু নেই পঁয়ষট্টিটা শুভেন্দু আছে এটা একটা দালাল এই স্পিকারটা তৃণমূলের দালাল মমতার কথায় চলে ওর মেরুদণ্ডটা খুলে ও মমতার বাড়িতে কালীঘাটে রেখে দিয়েছে ছ মাস আছে এরপরে ওর অবস্থা করবো ওকে বারোইপুরে হারাবো বারোইপুরে ওকে হারাবো এখনই বলে গেলাম